যাবো গো পিকনিক, পিকনিক করতে যাবো। আমাদেরকে জমের জাল লেগেছে।
মিষ্টি হালকা আছে, একটু খেয়ে নি, তারপর যা হবে সারাদিন খেতে পারবো।
হ্যাঁ বাই। ওই যে ওই যে Hello everyone, welcome to my channel and welcome to my another vlog video. তো আমি সুদীপা আবারও চলে এসেছি নতুন একটা Vlog video নিয়ে তোমাদের সামনে। তো আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আর তোমাদের সবাইকে জানাই গুড মর্নিং। কারণ এখন সকাল সাতটা বাজে, সকাল সাতটা থেকে আমি আমার ভ্লগটা স্টার্ট করছি। তো রেডি তো হয়েই গেছি, এটা নতুন করে বলার কিছু নেই, কারণ রেডি না হয়ে তো আমি ক্যামেরার সামনে আসি না। তো এত সকাল সকাল রেডি হয়ে কোথায় যাচ্ছি? তো বহু বছর হলো, মানে প্রায় তিন বছর হলো আমি কোনো পিকনিকে যাই না। তো হ্যাঁ, আজকে পিকনিকেই যাচ্ছি। তো সবাই চারিদিকে পিকনিক করছে, তো সেই দেখে আমি বৌমনিকে বলেছিলাম তো দেখো সবাই পিকনিক করছে, আমার একদম ভালো লাগছে না, আমি ঘরে বেকার বসে আছি। তখন বৌমনি বলে কি, তোর বড়দার বন্ধুরা সবাই করবে যে পিকনিক। হ্যাঁ বলছে বৌমনি চলো না চলো না, মানে বন্ধুরা করবে, সাথে বন্ধুর ফ্যামিলিরা যাবে আর কি। তাই বলেছে চলো না চলো না, তুমিও চলো, তাহলে তুমি গেলে আমার একটু যাওয়া হবে। তো ওই ওই আর কি জোর জবরদস্তি বৌমনিকে জোর করা। তারপরে ফাইনালি আজকে সেই দিনটা এলো, তিন বছর পর আমি আজকে পিকনিকে যাচ্ছি। তো সেটার জন্যই রেডি হয়েছি। অনেকক্ষণ আগেই ঘুম থেকে উঠেছি, ফ্রেশ হয়ে রেডি হয়ে খেয়ে হরলিক্স খেয়েছি, বেশি কিছুই না। তো খেয়ে তারপরে ইন্ট্রো দিলাম। তো চলো এবার বেরোনো যাক। সারা রাস্তা যেতে যেতে কি করি, কোথায় যাচ্ছি, কি মজা করছি সেগুলো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তাই জন্যই ভ্লগটা স্টার্ট করা। তো অবশ্যই ভ্লগের সাথে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে ভিডিওটা। যারা নতুন দেখছো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা পুরনো বন্ধুরা আছো তারা অবশ্যই ভালো লাগলে কন্টিনিউ করার পর ভালো লাগলে লাইক করে দিও আর একটা কমেন্ট করো। চলো কি কি করছি, কি হচ্ছে না হচ্ছে, কোথায় যাচ্ছি পুরোটা তোমাদের সাথে শেয়ার করছি। এখন আমি বলছি না যে কোথায় যাচ্ছি, বাট ডেফিনেটলি যেতে যেতে বলবো, বা গেলেই তোমরা বুঝতে পারবে হয়তো, বা তখনই বলবো, গিয়েই বলবো। তো সাতটা দশ মতো বাজে, সাতটায় বেরোনোর কথা। বাঙালি মানুষ লেট তো হবেই, তাই না তাই না বস? তো চলো বৌমনিরা রেডি হচ্ছে, ওদের রুমে যাই, তারপর সবাই একসাথে বেরোই আর কি। পিকনিক পিকনিক করতে যাবো। আমাদেরকে জমের জাল লেগেছে। ঠান্ডা ঠান্ডা নাই?
না, আমার হাত ঠান্ডা।
তোমার হাত তো ঠান্ডা।
হুম,
ও তা ঠান্ডা না, তো টুপু মোজা পড়েছো কেন?
ঠান্ডা লাগবে রে মোজা পরে।
মোজা পরে ঠান্ডা লাগবে না। দেখেছ কেমন কুয়াশা? সাড়ে সাতটা বাজতে যায়, তাও কত কুয়াশা, ওই পাড়া দেখাই যায় না। চলো আমরা পিকনিক যাব। কোথায় যাবো বেটা?
পিকনিক করছি।
পিকনিক যাব। বাপরে কুয়াশা রে।
সেখানে।
হ্যাঁ বাপরে। আমরা ভেবেছিলাম যে আমরাই হয়তো লেট হয়ে গেছি, বাস বাট এসে দেখছি যে না না আমরা লেট নই, আরও কয়েকজন আসতে বাকি ছিল। তো যাই হোক, সবাই এক জায়গায় এসে জড়ো হয়ে গেছি। এবার একে একে বাসে ওঠার পালা। আর মহারানী উঠে দেখো কি সুন্দর সিটে বসে পড়েছে। আর কিছু দূর আসার পরে এই যে আমাদের চা, চিড়ে ভাজা এইসবের একটা পার্টি হচ্ছিল। তো হ্যাঁ, দিনটা ছিল সাতই জানুয়ারি। তবে না না, এ বছরের নয়, আগের বছরের দু হাজার চব্বিশের, তবে আজকের দিনেই, বুঝলে, মানে সাতই জানুয়ারি। তবে আমার মতো কোনো ক্রিয়েটার আছে কিনা জানি না, যদিও আমি ভ্লগার সেই অর্থে হতে পারিনি বা বিশাল বড় ক্রিয়েটারও নয়, তবে I am damn sure কি আমার মতো কোনো ক্রিয়েটার নেই যে আগের বছরের ভিডিও এবছর পাবলিশ করে। মানে এক বছর পর সে সেটাকে এডিট করে পাবলিশ করার সময় পায়। তো যাই হোক, মাঝখানে ওই যে আমাদের চিড়ে চা পার্টি হচ্ছিল। আমি তো কখনোই চা খাই না বাড়িতে সেইভাবে, বাইরে গেলে দু তিন কাপ খেয়েই নিই। এই সকালেই যেমন খেয়ে নিয়েছি। আর কতটা কুয়াশা দেখো, আমরা এক ঘন্টা চলে এসেছি বাসে বলতে গেলে। তো প্রায় নটা বাজে তখন, তাতেও যে কি কুয়াশা কি কুয়াশা। খাওয়া দাওয়ার পর বাসে উঠে সেই যে নাচ শুরু হলো, সে কি নাচ কি কি নাচ, পুরো মহিলা মহল ফাটিয়ে নেচেছি ভাই, বাপরে মারাত্মক নেচেছি, সেরা এনজয়।
আর আমারও যে কি হিডেন প্রতিভা ছিল, পুরো মহিলা মহলের এনার্জিটা দেখলে, আর আমার কি নাচ নাচলাম। আর এই যে আমি না এই মুহূর্তে আমার মনির বাড়ি পেরিয়ে যাচ্ছি, মানে বোলপুরের ওপর দিয়ে, তো সেই জায়গাটা আর কি ভিডিও করছিলাম। এই যে আমার মনির বাড়ি আর মশাইয়ের দোকানটা। যাই হোক, মশাই দাঁড়িয়েছিল কিন্তু দেখা হয়নি, বোলপুর দিয়ে পেরোচ্ছি। তবে একটা জিনিস দেখলে যে বাচ্চাদের কি এনার্জি, আর ওই তিনজনেই কিন্তু ড্যান্স শেখে, যে তিনজন নাচছিল তারা সত্যিই ভালো নাচে। আর ড্যান্স শেখে মানে নাচবে তো অবশ্যই, আর বাকি যারা রয়েছে মায়েরা তাদেরও মারাত্মক এনার্জি। তো এই যে নাচতে নাচতে গল্প গুজব আড্ডা দিতে দিতে পৌঁছে গেছি আমাদের পিকনিক স্পটে। তোমরা কি জায়গাটা চিনতে পারছো? আমি বলেই দিই, এটা হচ্ছে দেউল পার্ক। এই নিয়ে তিন বছর পর তিনবারের বার আমি গিয়েছিলাম দেউল পার্ক। এর আগে দুবার গেছিলাম আমি, একবার গেছিলাম কোচিং থেকে আর একবার গেছিলাম পাস কোর্সের টিউশন থেকে। মানে পাস কোর্সের সাবজেক্ট ছিল যেটা অনার্স করার সময় আমার পাশের সাবজেক্ট ছিল বাংলা, সেটা থেকে। তো এসে এই যে সবাই বসে পড়েছে আর রান্না বান্নাও হচ্ছে, তো রান্না বান্নাও চলছে। এবার বলি কাদের সাথে এসছি। এখানে তো বর্দার বন্ধুরা রয়েছে, তার মধ্যে কিন্তু দুজন রয়েছে আমার টিচার। ওই যে লাল জ্যাকেট পরা যাকে দেখলে সে আমার টিচার, আর একজন হচ্ছে টিচার। তবে যে বাচ্চা মেয়ে তিনটে নাচছিল তার মধ্যে যে কালো রঙের সোয়েটার পরা ছিল সে কিন্তু আমার স্যারের মেয়ে। তো কত লোকজন এসছে। আর দিনটা ছিল সেভেন্থ জানুয়ারি, আগেই বললাম। তো সেদিনটা ছিল রবিবার। রবিবার মানেই তো প্রচুর প্রচুর লোকজন, বাপরে বাপ। সবাই দেখছো কেমন কাজে লেগে পড়েছে, হবে মুড়ি খাওয়া। তো মুড়ি খাবো। তবে কি জানো, স্যারদের সাথে আসলাম, স্যারেদের বউয়েদের সাথে আসলাম। এই যে একজন চশমা পরা দেখতেই পাচ্ছ যে পাতা দিচ্ছে, এ হচ্ছে আমার আরেক স্যার। মানে আমি যেই কোচিংয়ে পড়তাম সেই কোচিংয়ের হেড বা ওনার, যাই হোক বলা যায় না কেন। তো স্যাররা আমাকে বলছে যে এই সুদীপা নাচ, এনজয় কর। আমি প্রথমে নাচতে পারছিলাম না যেহেতু স্যারেরা ছিল। তো তারপর আমি রিয়েলি সারপ্রাইজড হয়ে গেছিলাম যে স্যার যখন স্যার নাচ এনজয় কর, আমি তো প্রথমে মানে ভয় পাচ্ছিলাম, মানে স্যার মানুষ, এই যে স্যার আমার এই স্যারই বলছিলেন যে সুদীপা নাচ, কেন নাচবি না, সবাই নাচছে। তো আমি তো সিরিয়াসলি অবাক হয়ে গেছিলাম। আর স্যার তারপর যখন ক্যাজুয়াল হয়ে গেলাম তখন নেচে ফাটিয়ে দিচ্ছিলাম। তো মুড়ি খাওয়ার পর কফিও হয়ে গেল। আমি ওই যে বললাম বাড়িতে খাই না, কিন্তু বাইরে গেলে আমি সব খাই, না বলবো না বস। আর এখানে কফিটা কিন্তু সিরিয়াসলি সেরা বানিয়েছিল, সেরা মানে সেরা। আর মুড়িতে ছিল হচ্ছে আলুর দম, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর সাথে মিষ্টি। তো সবাই এই যে খাওয়া দাওয়া করে বেরিয়ে গেলাম হচ্ছে গিয়ে দেউল যে পার্কটা রয়েছে সেই পার্কটাকে দেখার উদ্দেশ্যে। বড়দা যথারীতি আমার মহারানীকে নিয়ে হাঁটছে, আর মহারানী বেলুন দেখতে পেয়ে বাবা বেলুন কিনবো। চারিদিকে কত লোকজন, কত লোক যে আসছে। আর সেই দিনটা সত্যি কুয়াশা মাখা ছিল একদম, কুয়াশাই কমে না, সারাদিন যেন কুয়াশাই ভর্তি। তো বড় বেলুন ওকে কিনে দেওয়া হয়নি, সঙ্গে সঙ্গে ফাটিয়ে দেবে বলে। ওই যে আমরা ছোটোবেলায় কিনতাম বেলুনের ভিতরে ওই যে সর্ষে ভরা ঝুনঝুনির মতো একটা আওয়াজ হতো, ওটাই। আর এই যে এই ফুলদানিগুলো, এটাই তো হচ্ছে দেউলের বিশেষত্ব, অন্য কোথাও গিয়ে এরকম পাওয়া যায় না। আর এই টেডি বিয়ারগুলো, ওয়াও কি বলবো, মানে এইরকম স্টাইলে এরা যে ওই সর দিয়ে বোনে সেটা কোথাও পাওয়া যায় না। এই যে স্যারের ফ্যামিলিকে এক ঝলক আমি দেখিয়ে দিলাম। এখানে হচ্ছে গিয়ে টিকিট, কতজন লোক রয়েছে, কটা টিকিট কাটতে হবে সেটাই কাউন্টিং। কত যে গিয়েছিলাম দেখো, এই পাশের লোকগুলো সব আমরা গিয়েছিলাম, মানে অনেক অনেক ছিল, সবার ফ্যামিলি ভীষণ মজা। আমি ম্যাক্সিমাম জনকেই চিনতাম আর কি। যাই হোক, এই যে পার্কের ভিতরে ঢুকে পড়েছি, অনেক স্মৃতি মনে পড়ে যাচ্ছে। ফার্স্ট গিয়েছিলাম আমি যখন ক্লাস ইলেভেনে পড়তাম, খুব সম্ভবত দু হাজার ষোলোতে। সেটাও গিয়েছিলাম এই যে কোচিং থেকেই পিকনিকে। এই যে এই দুজন স্যারও ছিলেন। তো মনে পড়ছিল আর কি অনেক অনেক স্মৃতি। আর এই যে এখন আমি এডিট করছি, এখনও অনেক স্মৃতিচারণ হচ্ছে আমার, মানে ভীষণ সুন্দর। তখন এত কচিকাঁচা, এত বাচ্চারা ছিল না, এত ছোট ছোট, যাই হোক, তবে আমরাই তখন বাচ্চা ছিলাম। তো এই যে এই দুজনকে পেয়েছিলাম আমার সঙ্গী হিসাবে, কারণ আর তো কাউকে পাচ্ছিলাম না, এরা দুজন মোটামুটি বড় ছিল। যদিও আমার কোনো ব্যাপার নেই, আমি না ছোটদেরকে আমার বেশ ভালো বন্ধু বানিয়ে নিতে পারি, আর ছোটদের মাঝে থাকতেও ভালো লাগে, কারণ ওরা ভীষণ এনজয় করতে পারে। দেখতে পাচ্ছিল কত ভালো। আর ভিতরেও প্রচুর গাড়ি, কারণ ভিতরেও না অনেকে ওখানেও পিকনিক করছিল, ওখানে অনেকে রান্না বান্না করছিলো। সেখানে চার্জ I think বেশি, অবশ্যই বেশি। আর ভিতরটা অনেক পরিষ্কার পরিচ্ছন্ন করতে হয়, ওখানে মেনটেনেন্সটাও অনেক বেশি। তো কত যে লোকজন, কিন্তু আমার খুব দুঃখের কপাল, এত লোকজনের ভিড়ে একটা ঠিকঠাক সুন্দর ছেলেকে খুঁজে পেলাম না, আর কেউ একজন আমাকে প্রপোজও করলো না। এ দুঃখ কাহে খতম নেই হতে হবে। আর এখানে সব থেকে বেশি আমার যেটা ভালো লাগে এই যে এই টয় ট্রেনটাতে চাপতে। মাঝখানে ফুল বাগানগুলো কিন্তু তখনও ফুল ফোটেনি। এর আগে আমি দুবার গেছিলাম, তখন সেই দুবারই ফুলে ভর্তি ছিল। এবারটা খুব তাড়াতাড়ি হয়তো চলে গেছিলাম, তাই জন্য ফুলগুলো ফোটেনি। ফুলগুলো বা হতে পারে যে ফুলগুলো দেরিতে লাগানো হয়েছে, ফুলের চারাগুলো। তো ওখানে ফুল গাছগুলো ফুল ফুটে থাকলে দারুণ লাগে দেখতে। আর এখানে একটা ভোলে বাবার মূর্তি আছে, অসম্ভব সুন্দর। আমার তো এই জায়গাটাতেই সব থেকে বেশি শান্তি লাগে, কি যে ভালো। তবে এত লোকজনের ভিড়ে কি হচ্ছিলো বলো তো, এ এদিকে যাচ্ছে, ও এদিকে যাচ্ছে, এ হারিয়ে যাচ্ছে, ও হারিয়ে যাচ্ছে। মাঝখানে বড়দা একবার হারিয়ে গেছিলো, খুঁজে পাচ্ছিলাম না। হারিয়ে গেছিলো বলতে অন্য জায়গায় চলে গেছিলো। আর এখানে এই যে রিসোর্ট টাইপের আছে, ভিতরে থাকার জায়গা, ছবি তোলার তো অসম্ভব সুন্দর জায়গা। ছবি তুলেছি কিন্তু সেই অর্থে হয়নি, ওই যে বললাম প্রচুর জন থাকলে যা হয়, আর এক একজনের মেন্টালিটি এক এক রকমের না। তবে এর আগে লাস্টবার যখন এসেছিলাম তখন এই যে নৌকাটা যেগুলো রয়েছে, তারপর আরও ওখানে অনেক কিছু অ্যাক্টিভিটিসের মতো রয়েছে, তো সেইগুলো সব বন্ধ ছিল অনেক কিছু আর কি, রাইডসগুলো। এবারে দেখছি রয়েছে। আগেরবার আমরা নিজেরাই ওখানে চেপে নিজেরাই তুলিয়েছিলাম, এরকম একটা ব্যাপার হয়েছিল। এবারে সেটা আর হয়নি। তো যাই হোক, পুরো পার্কটা ঘুরে দেখছিলাম। পার্কটা অবভিয়াসলি অসম্ভব সুন্দর। এখানে একটা সাইডে ময়ূর রয়েছে, সেখানে দেখতে গিয়েছিলাম কিন্তু ময়ূরের দেখা পাইনি, কারণ ভিতরে তো ঢুকতে দেওয়ার অ্যালাউ নেই, পাশে ছিল আর কি। তো যাই হোক, এক কে কি রাইড করবে, বাচ্চারা তো রাইড নিয়ে ভীষণ এক্সাইটেড। আর এখানে এই যে ফোয়ারাটাতে এত ছবি তোলার ভিড়, এখানে আমি কোনো মতে চান্স পাইনি একটা ছবি তোলার। তবে এর আগে যে দুইবার এসেছিলাম সেই দুইবার কিন্তু ছবি তুলেছি। ভীষণ সুন্দর জায়গাটা, ভীষণ মানে ভীষণই সুন্দর, অ্যাকচুয়াল অর্থে পার্ক যেমন হওয়া উচিত। তবে আগের বার না ফুলগুলো অনেক কম ছিল, মানে হয়তো আরও পরে ফুটবে এরকম কিছু একটা ব্যাপার। তবে এর আগে দুইবার এসেছি তখন বন্ধুদের সাথে, তো তো সেই তখন কিন্তু ভীষণ মজা হয়েছিল। এখানে দেখো একদিকে একজনের মা আর একদিকে একজনের বাবা ভিডিও করছে। এই পুচকেটা হচ্ছে আমার স্যারের ছোট মেয়ে, যেই স্যার ভিডিও করছিল দেখতেই পেলে। আর বড় মেয়ের সাথে আমি এতক্ষণ নাচছিলাম। যাই হোক, আমিও যে নাচতে পারি, হিডেন ট্যালেন্ট, বাবা। আসলে জীবনে কোনোদিন নাচি না তো, ওখানে আলাদাই মুডে ছিলাম, নেচে ফেলেছি। একটা বোনকে বললাম ভিডিও করে দিতে, সে বেচারা খুব ভালো মেয়ে, সে এসব নাচা টাচার পক্ষে নেই। তবে আমার ভাইজিকে এখানে চাপানো যায়নি, তার নাকি খুব ভয়। যাই হোক, তারপরে এই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে অন্যেরা ট্রেনে চেপেছিল, আমি সেটারই একটা ভিডিও বানাচ্ছিলাম। ভীষণ সুন্দর, মাঝখানে ফুলগুলো ফুটে থাকলে আরও দারুণ সুন্দর লাগতো। চন্দ্রমল্লিকা, ডালিয়া এই সমস্তই রয়েছে বোধহয়। এখন দেখছি গাঁদা গাছও রয়েছে। তবে এরপরে আমরাও চেপেছিলাম। আর এটারই অপোজিট সাইডে রয়েছে কার। তো এখানে তো চালা চালাতে গিয়ে একজনের তো মানে আমার আরেকটা যে স্যার ছিল সেই স্যারের ছেলের তো একদম দাঁত ভেঙে না দাঁত নড়ে গিয়ে রক্ত বেরিয়ে যাচ্ছে তাই অবস্থা। সবাই তো ঠিক করে চালাতে পারছে না, আর বেশিক্ষণ টাইমও নেই, কি অবস্থা। আর ভীষণ মারাত্মক চার্জ, সাড়ে তিনশো পার হেড ছিল বোধহয় ওই পাঁচ কি দশ মিনিটের জন্য। আমি বাবা চাপিনি, আর আমি চালাতেও পারবো না। এই দুজন দেখো কিছুতেই চালাতে পারেনি, দুজন চেপেছে এক্সপেরিমেন্ট করার জন্য, কিন্তু এদেরকে এসে ঢাই ঢাই করে সবাই মেরে দিচ্ছে। পেছনে ওর বাবা রয়েছে গাইড করার জন্য, পারছে না। তাও স্যার পেরেছে চালাতে, ওরা দুজন সেই কোনো রকমে আর কি টেনে হিঁচড়ে যাই হোক পারেনি। তারপরে এই যে বাবা আমরা চেপে গেছি টয় ট্রেনে। এখানে আমরা পুচকে পাচকাদের, আমি আমার সঙ্গে মহারানীকে নিয়েছি। আর মহারানী আমি ছাড়া হয় মানে নাকি মহারানীকে ছাড়া আমি হই, যাই হোক। আর পেছনে বৌমনি, বর্দা বোধহয় চাপেনি। তো আমি কী লেভেলের যে চেঁচিয়েছি আর নেচেছি, গেয়েছি, লাফিয়েছি, ছুটেছি, আর বাচ্চাদের দলে মিশে না আমিও বাচ্চা হয়ে গেছি, ওই যে শিং ভেঙে বাছুরের দলে ঢুকে পড়েছি। কী যে মজা লাগছিল। এইটা আর এক রকমের এক্সপিরিয়েন্স, মানে তিনবার এসছি তিন রকমের এক্সপিরিয়েন্স হয়েছে আর কি। প্রথমবারে বোটিং করেছিলাম, এইবারে সেই সুযোগটা পাইনি। তখন ছিল আমার প্রিয় মানুষ আমার সাথে, যাই হোক বোটিং করা হয়েছিল। এদিকে আমি ভিডিও করছি, সেটাতে ওনার পোষায়নি ম্যাডামের, ম্যাডাম নিজেও একটা ভিডিও করেছে। যাই হোক দুই তিনবারে মোটামুটি আমরা চেপেছিলাম, পুরো ফ্যামিলি মেম্বার, যা ফ্যামিলি মেম্বার নয় পিকনিক মেম্বার যারা এসেছিলাম আমরা আর কি। তো যাই হোক প্রথমবারে বোটিং করেছিলাম, সেটা সব হয়েছিল। আরও প্রচুর ঘুরে দেখেছিলাম, মানে পুরো পার্কটা ঘুরে দেখেছিলাম অনেক টাইম। সেকেন্ডবারে খুব সুন্দর সুন্দর লোকেশনে ছবি তুলেছিলাম। থার্ডবারে সেটা আর হয়নি। যাই হোক ওখান থেকে রাইড করার পর আরেকটা সাইডে এসেছি। আর এখানে সবচেয়ে মেমোরেবল যে মুহূর্তটা চোখে পড়েছে, দেখো বাঁ দিকে দেখাচ্ছি যে একজন ঠাম্মার দাদু ছবি তুলছিল, ঠাম্মাটাকে জড়িয়ে ধরে দাদু কি সুন্দর ছবি তুলছে, কি অপূর্ব দৃশ্য এটা। আর আমি বন্দি করে রেখেছি, ন্যাচারালি আমি মুগ্ধ হয়ে ওটা তাকিয়ে দেখেছি। তখন আমি ভিডিও করতে ভুলে গেছি, ওটা কিছুটা দু একটা ছবি ক্লিক করেছি। সব থেকে সেরা মোমেন্ট ওটাই ছিল। ওয়াও, কি ভালোবাসা দেখে কি ভালো লাগে, কি সুন্দর, অসম্ভব সুন্দর। আমি ওইভাবে ক্যামেরাটা স্থির করেও রাখতে পারছিলাম না যে ওরা কি ভাববে যদি দেখে। তো এই সাইডে এসে যে এইখানটাতে এত ভিড়, সবাই ভাবছে প্রচুর কিছু আসে, আদতে কিছুই না। ওখানে চার পাঁচটা এই যে খরগোশই রয়েছে, না অনেকগুলোই রয়েছে, মানে শুধু খরগোশই আছে আর কিছুই নেই। সবাই ভেবেছিল যে বহুত কিছু আছে। এই যে এখানে দোলনা, তারপরে এই যে ওপর নিচ নিচ ওঠা নামা যেটা হচ্ছে, এটা না আমি আগের বার যখন এসেছিলাম মানে পাস কোর্সের স্যারের সাথে, তখন এগুলো করেছিলাম। এবারে একটাও কিচ্ছু করতে পারিনি, মন খারাপ। আরও একটা সাইডে প্রচুর কিছু আছে, মানে অনেক বড়, মানে অনেক বড় পার্কটা, সেই সব জায়গাগুলো যাওয়া হয়নি।
আর এখান থেকে দেখো ওপর থেকে দেখছি জায়গাটা নিচে মাঠটা আর ওপরে রাস্তাটা, সেখান থেকে দেখছি বাপরে কত গাড়ি। তারপর পার্ক থেকেই পার্কের এই যে ধার বরাবর একটা যে রাস্তা আছে সেখান দিয়ে যাচ্ছি মন্দিরে। এখানে যেটা বিখ্যাত দেউলের ভোলে বাবার মন্দির, বহুত পুরনো, তো খুবই সুন্দর। খুব সম্ভবত এটা গুপ্ত যুগের হয়তো বা মন্দিরটা। দেখো কি অসম্ভব সুন্দর, প্রচুর লম্বা, দূর থেকে ভালোভাবে না দেখলে দেখাও যায় না। এই মন্দিরের চূড়াটা তো কখনোই ভালোভাবে দেখতে পাই না। আর মন্দিরের দেওয়ালের গায়ে যে কি সুন্দর খোদাই করা যে মূর্তিগুলো রয়েছে, অসম্ভব সুন্দর। আর ইটগুলো জাস্ট এইটুকুটুকু, মানে এক হাত, এক হাতও হবে না, এক হাতের তালুর সমান যেটা সেইটুকুটুকু, মানে অসম্ভব সুন্দর। দূরগুলো তো খুব ভালোভাবে দেখা যায় না। তবে আমার দুর্ভাগ্য, আমি ভোলে বাবার মুখটা দেখতে পারিনি, কারণ প্রথমবার যখন এসেছিলাম আমার তখন পিরিয়ড হয়েছিল বলে আমি ঢুকিনি। এর আগের বারও কোনো একটা সমস্যা, শু খুলবো, শু খুলে হাতে জল কোথায় নেব, তাই জন্য আমার ঢোকা হয়নি। এইবারেও তাই, শুটা আর খোলা হয়নি। যাই হোক, মন্দির পরিদর্শন করার পর ওখানে কিছুক্ষণ বসে থাকার পর এই যে দেউলের বিখ্যাত এই ইয়েগুলো, ফ্লাওয়ার ভাসগুলো, মানে ফুলদানিগুলো নিয়ে এসেছিলাম। এই ফুলদানি কিনতে গিয়ে আমার অনেকটা দেরি হয়ে গেছিলো, মানে কিছুটা আমি কাস্টমাইজ করে বসে বসে ওখানে বানিয়ে নিয়ে এসেছিলাম। যাই হোক, সেগুলো তো দেখাতে পারিনি। তো আমার ভাইজি এদিকে দেখো ইতিমধ্যে খেতে বসিয়ে দিয়েছে, তাই আমার ভাইজি আমার জন্য একটা পাতা রেখেছে, বলেছে পিপি এখানেই বসবে, কাউকে ওখানে বসতে দেয়নি। আর এসে আমাকে বলছে পিপি একটা সেলফি তোল, মানে ওর সাথে এত ছবি তুলেছি যে ও এখনো ছবি তোলার মুডেই আছে। আর এই যে আমার জন্য জায়গা করে রেখেছে যে না পিপি এখানেই বসবে। আর এই ছেলেপিলেগুলোর কী যে মজা। তো প্রথমেই পড়ে গেছে একটা চিপস, মানে এখানে চিড়ে আলু আর বাদাম আর সঙ্গে বোধহয় কারি পাতা ছিল। অসম্ভব সুন্দর খাওয়া দাওয়া ছিল, কারণ ফ্রেন্ডদের সাথে গেলে এরকমই হয়। আবার পিকনিক যখন কোচিং থেকে গেছি তখন এতটাও ভালো খাওয়া দাওয়া হয়নি, কারণ ওটা অনেক বেশি টাকা লাগে, তো তো সবার পক্ষে অ্যাফোর্ড করা সম্ভব হয় না। সবাই সাধ্যের মধ্যে আনন্দ করবে, ওটাই ভালো না। আমি তো বাড়িতে কোনোদিন ডাল খাই না, তবে এখানে ডাল দিয়ে দিয়েছে, আর মিক্সড ডাল ছিল, মানে মিক্স ভেজ ডাল আর কি, খেতে বেশ ভালোই লেগেছিলো। তো তাছাড়া ছিল হচ্ছে গিয়ে আলু পোস্ত, মাটন চিকেন দুই ছিল। আমি বলেছি খাবো না, কিন্তু আমার স্যার বলছে আরে টেস্ট কর, এখন খাবি না, এই বয়সে খাবি না তার কবে খাবি। যাই হোক, এতদিন স্যারদেরকে সাথে ভয় পেতাম, শ্রদ্ধা ভক্তি করতাম, এখনও যে নেই তা নয়, তবে এখন স্যারদের সাথে বন্ধুত্বটাও হলো। আর মানে স্যাররাও স্যারদের সঙ্গে বন্ধুত্বপূর্ণ মিশে ওই ভয়টা একটু কমেছে। তো আমার স্যারেরা তদারকি করতে ব্যস্ত, এই যে একজন স্যার দিচ্ছে আর একজন স্যারকে তো দেখিয়েছি, মানে দুজন স্যারকেই দেখালাম আর কি। আর বাকিরা যারা রয়েছে বড়দার বন্ধু, কয়েকজনকে চিনি কয়েকজনকে চিনি না। এর মধ্যে নানা প্রফেশনের লোক রয়েছে, কেউ ডাক্তার, কেউ বা হচ্ছে টিচার, স্কুল টিচার, নানা রকমের নানা রকম ব্যাপার স্যাপার আর কি।
আর তারপরে ছিল চাটনি পাঁপড়, আর ছিল একটা সন্দেশ। কি সুন্দর খেতে ছিল প্রতিটা খাবার। আর খেয়েই যাচ্ছি খেয়েই যাচ্ছি। পিকনিক মানে খাওয়া, কিন্তু এইবারের পিকনিকের মতো কোনো পিকনিক আমি করিনি। আসলে মোটে তো এটা নিয়ে চারবার পিকনিক করেছি, তো সেই অর্থে হবে কোথায়? একবার করেছি ড্রয়িং টিচারের থেকে, একবার কোচিং থেকে, ও সরি দুবার কোচিং থেকে, আর আরেকবার তো পাস কোর্সের স্যারের থেকে, আর এই যে বর্দার বন্ধুদের সাথে পাঁচবার। তো আমার ভাই যেদিকে দেখো খাওয়ার পরে আঙুল চুষতে চুষতে নাচ করছে। এবার আমাকে যেই দেখে নিয়েছে ভিডিও করছি সেই থেমে গেছে। আর বর্দার বৌমনি এখানে একসাথেই খাচ্ছে, কিন্তু দুই মুখে ঘুরে, যেন ওদের ঝগড়া হয়েছে, কথাবার্তা নেই, এরকম টাইপের একটা ব্যাপার। যাই হোক, খাওয়া দাওয়ার পর সবাই গল্প করছিল, আর আমি এইদিকে দেখো, এটা আমার সম্পর্কে একটা ভাইপো হয়, আর এই যে আমার ভাইজি, এদেরকে দুজনকে নিয়ে এসেছি আমি তীর ধনুক কিনতে। বেশি না, কুড়ি টাকা দাম, কিন্তু তীর ছিল, ধনুক ছিল, কি সুন্দর কাগজ দিয়ে, মানে রাংতা কাগজ দিয়ে মোড়া, বেশ ভালো। কিন্তু কুড়ি টাকা খুব সেই তুলনায় আমার কম দামি মনে হলো। তারপরে এই যে আমরা মহিলা মহল যাচ্ছি, ভেবো না কোথাও অ্যাডভেঞ্চার করতে যাচ্ছি, আসলে টয়লেটটাই তো আশেপাশে, এত লোকজন। তো যাই হোক, কিছুটা হালকা হতে হবে তো, মানে কিছু বলার নেই। যাই হোক, মানুষ বুঝতে পারবে না, ভাবছে আমরা বেরিয়েছি অ্যাডভেঞ্চার করতে। যাই হোক, আমরাও পুরো কি অন্য জায়গাগুলো ঘুরে ঘুরে আর কি দেখেও নিলাম। তবে হ্যাঁ, বন্ধুদের সাথে গেলে যে মজাটা হয় সেই মজাটা আমার হয়নি, তবে বেশ ভালো মজা হয়েছে। আমি অ্যাকচুয়ালি ফ্যামিলি পার্সন বস। তো আমাদের সাথে। এই যে খাওয়া দাওয়ার পর ভাই শুরু হয়েছে আসল মজা, নাচা গানা। তবে হ্যাঁ, আমরা বক্স নিয়ে যাইনি তো কি হয়েছে, পাশে এত বক্স পাচ্ছে যে আমাদের আর আলাদা করে বক্স নিয়ে যাওয়া দরকার পড়েনি। আমরা অন্যদের বক্সেই নেচে নিলাম। নাচতে নাচতে এমন অবস্থা যে গড়িয়ে টালমাটাল পড়ে যাচ্ছে, কি অবস্থা গো, হাই হাই হাই। আর এদিকে মেয়েরা করছে তখন ভিডিও, কারণ মেয়েরা তো বাসে নেচেছে, তাই এখানে খুব একটা নাচার সুযোগ প্রথম দিকে পাওয়া যায়নি। নেচে গেয়ে সে চরম অবস্থা, ফাটিয়ে নাচছে, ফাটিয়ে, মানে যে যেরকম ভাবে পারছে সে সেরকম ভাবে নাচছে। This is the real মজা, মানে সেরা এনজয় হয়েছে ভাই, সেরা এনজয়। এদিকে মহিলা মহল দাঁড়িয়ে দাঁড়িয়ে উৎসাহ দিচ্ছে, তাদেরকে উৎসাহিত করছে, আর তারা নেচে যাচ্ছে।
এই যে দেখো, যাদের বক্স তারা নাচছে, তার সঙ্গে আমরাও নাচছি। আমরা হচ্ছি বস, মানে যে টিমটার সঙ্গে গেছিলাম, মদ খাওয়ার দরকার নেই, মদ না খেয়েই জাস্ট মাতালের মতো নাচতে পারে, জাস্ট ওয়াও। মানে নাচের কাটিংগুলো তোমরা দেখলেই বুঝবে ভাই, যে যা পারছে সেটাই নাচছে, মানে আলাদাই নাচন কুদন সত্যি ভাই, মানে পুরো মনে হচ্ছে মাতাল, কিন্তু আসলে এক ছিপি বোধহয় জলও খাইনি। তো যাই হোক, অন্যদের বক্সে নেচে টেচে টায়ার্ড হয়ে গিয়ে সন্ধে হয়ে গিয়ে আমরা বাসে ইতিমধ্যে চেপে পড়েছি। তো এই যে এই পুরুষের জন্যই এতক্ষণ দাঁড়িয়ে থাকা, কারণ উনি স্প্রাইট আনতে গিয়ে হারিয়ে গেছিলেন আর আমরা ওনার জন্য ওয়েট করছিলাম। যাই হোক, তারপরে বাস ছাড়লো। বাস ছাড়ার পর কোল্ড ড্রিঙ্কস, মানে খাওয়ার পর খাওয়া ভাই, খাওয়ার কোনো শেষ নাই। প্রথমে কোক খেলাম, তারপর আবার খেলাম স্প্রাইট। খাওয়ার আমাদের শেষ নেই, আমাদের এনার্জিরও শেষ নেই, এখনও নাচ চলছে। এরপরে হবে জামাল কুদু বোতল নিয়ে, মানে সেটা তখন ট্রেন্ডে চলছিল, মানে আলাদাই নাচ বস। এ এক গান চালাচ্ছে তো ও আরেক গান চালাচ্ছে, যে যা পাচ্ছে সেটাই করছে। আবার কে যে ব্লুটুথের সাথে কানেক্ট করে রেখেছিল, কে যে গান পাল্টে দিচ্ছিল সেও বোঝা যায় না। যখনই আমরা নাচতে যাচ্ছি তখনই একটা স্যাড সং লাগিয়ে দেওয়া হচ্ছে বা অন্য কোনো গান, যা আমরা আর বুঝে পাচ্ছি না। যাই হোক, তারপরে জামাল কুদু গানের জন্য বোতল পেরে তারপরে শুরু হলো সেই জামাল কুদু গান। ভাই সাপ, নেচে কুদে একদম চরম অবস্থা, সেরা এনজয় করেছি বাস। লাইফের one of the best picnic ছিল আমার, সেরা সেরা। কিন্তু যাই হোক, আমি এক বছর পর আপলোড দিলাম, সেটা বড় কথা না, আপলোড করেছি এটাই বড় কথা। তো এই পিকনিকটাই বোধহয় সেই পিকনিক ছিল যেখানে আমরা পনেরো ষোলো ঘন্টা বাইরে ছিলাম। সেই খেয়েও আমাদের শান্তি হয়নি। বোলপুরে এসে আবার আমরা নেমে পড়েছি খেতে। দেখে কি মনে হচ্ছে আমরা পিকনিক করতে নয়, রেস্টুরেন্টে খেতে গেছি, ব্যাপারটা ওরকমই। দোকানে গিয়ে চা শেষ, পকোড়া শেষ, সব শেষ করে ফেলেছি, মানে এতবার খেয়েছি, এত প্লেট করে খাওয়া হয়েছে। তো এখানে বোলপুরের খুব সম্ভবত রতনপল্লী জায়গাটাতে আর কি, বা যাই হোক আমি এক্স্যাক্টলি ঠিক বলতে পারবো না, ওখানে নেমে একটা চায়ের দোকান থেকে চা খেতে নামা হলো। কিন্তু চা খেয়ে শুধু আমরা শান্ত থাকিনি বস, চা খাওয়ার পর এক কাপ নয় পাঁচ ছ কাপ করে চা খাওয়া হয়েছে, মানে ম্যাক্সিমাম হাইয়েস্ট, তার থেকেও কম। আর এদিকে ইনি তো এখনও নাচের মুডে, এনার নাচের মুড এখনও শেষ হয়নি। তারপরে শুরু হয়েছে পকোড়া, পকোড়ার পর পকোড়া, দু প্লেট তিন প্লেট যে যেমন পেরেছে সে তার সেরকম পকোড়া খেয়ে গেছে। খাওয়ার আমাদের কোনো কমতি নাই, পেটে জায়গা আমাদের অফুরন্ত, তার সঙ্গে এনার্জি অফুরন্ত। যাই হোক, এই ছিল পিকনিকের ভিডিও।
ভীষণ মজা করেছি। আর তোমরা যারা ভিডিওটা দেখলে তারা অবশ্যই আমাকে কমেন্ট করে বলো যে তোমাদের কেমন লেগেছে। ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলো না। যারা নতুন দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো, সাথে থেকো, আমাকে আরও ইন্সপায়ার্ড করতে থেকো, উৎসাহ দিতে থেকো। আর যারা পুরনো রয়েছে তাদেরকে তো অবশ্যই লাইক করতে হবে, কমেন্ট করতে হবে, কারণ তোমাদের উৎসাহ ছাড়া কিচ্ছু হবে না বস, কিচ্ছু না, এই Enjoyment ও হবে না। সেরা সেরা। আর এই বাচ্চাগুলো ভাগ্যিস ছিল, আমার দিনটা সেরা কেটেছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। এই খেতে খেতে বাড়ি যেতে এখনও অনেক দেরি, মানে সেই দিন বাড়ি ফিরেছিলাম রাত দশটায়। আলাদাই সেরা Enjoyment ছিল। তো প্লিজ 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 তোমরা আমার পাশে থেকো, সাথে থেকো, লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আর আজকের ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও, কারণ এরপরে আরও ধামাকাদার Vlog আসতে চলেছে। চলো আজকের মতো এখানেই টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আর তোমরা কারা কারা দেউল গেছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, ঠিক আছে? আর জায়গাটা তোমাদের কেমন লেগেছে সেটাও বলো। আর আমি কত কাপ যে চা খেয়েছিলাম সে আর বলার নয়। চলো টাটা, রাধে রাধে।